খারাপ কোলেস্টেরলের মাত্রা নির্মূল করে, ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে, উচ্চ কোলেস্টেরলের মাত্রা কমায়। কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের সম্মিলিত সংমিশ্রণ লিপিড অস্বাভাবিক যুক্ত রোগীদের মধ্যে হৃদরোগ সংক্রান্ত জটিলতা প্রতিরোধ করে এবং উচ্চ কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়তা করে Lipired. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Lipired, যার জেনেরিক হচ্ছে ফেনোফাইব্রেট বিপি 200 মিলিগ্রাম, যা বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এই ক্যাপসুলটি আমাদের যাদের উচ্চ কোলেস্টেরল রয়েছে এবং আমাদের ট্রাইগ্লিসারাইডের সমস্যা রয়েছে তাদের জন্য অত্যন্ত উপকারী একটি মেডিসিন। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা রয়েছে, যারা এ ধরনের সমস্যায় ভুগছেন তারা উপকৃত হতে পারে। যারা অলরেডি দেশ এবং প্রবাস থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আবারও অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Lipired হলো একটি প্রেসক্রিপশন ঔষধ যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে ফেনোফাইব্রেট বিপি 200 mg। এটি ফাইব্রেট নামে পরিচিত ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত, যা প্রাথমিকভাবে রক্তে অস্বাভাবিক লিপিডের মাত্রা, বিশেষ করে উচ্চ ট্রাইগ্লিসারাইড কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে ব্যবহার করা হয়। রক্তে ক্ষতিকারক চর্বি কমিয়ে এবং ভালো কোলেস্টেরল HDL মাঝারিভাবে বৃদ্ধি করে Lipired হৃদরোগের ঝুঁকি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বিশেষ করে হাইপার ট্রাইগ্লিসারাইডেমিয়া, মিশ্র ডিসলিপিডেমিয়া এবং হাইপার কোলেস্টেরলেমিয়ার মতো অবস্থার ঝুঁকিপূর্ণ বা ভুগছেন এমন রোগীদের ক্ষেত্রে এই Lipired ক্যাপসুলটি খুব দ্রুত কাজ করে থাকে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানব যে Lipired কিভাবে কাজ করে। Lipired বিপাকের সাথে জড়িত একটি নিউক্লিয়ার রিসেপ্টর যা প্যারক্সোম প্রলিফারেট সক্রিয় রিসেপ্টর আলফা সক্রিয় করে কাজ করে। একবার সক্রিয় হয়ে গেলে পিপিআর ট্রাইগ্লিসারাইড সমৃদ্ধ কণার ভাঙ্গন বৃদ্ধি করে এবং রক্ত প্রবাহ থেকে কম ঘনত্বের লাইপোপ্রোটিন বা এলডিএল বা খারাপ কোলেস্টেরল নির্মূল করে। উপরন্তু এটি উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন বা এইচডিএল বা ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে, যা হৃদরোগের বিরুদ্ধে প্রতিরক্ষামূলক ভূমিকা পালন করে। এই বহুমুখী লিপিড সংশোধনটি প্রভাব লিপিড রোগীর চিকিৎসা লাইপোকে কার্যকর করে তোলে। এই পর্যায়ে আমরা বন্ধুরা জানবো যে এর ব্যবহার অর্থাৎ ইঙ্গিত, এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। Lipired নিম্নলিখিত ক্ষেত্রে নির্ধারিত হয়, যেমন প্রাথমিক হাইপার কোলেস্টেরলেমিয়া বা উচ্চ কোলেস্টেরল। যাদের উচ্চ কোলেস্টেরল রয়েছে তাদের ক্ষেত্রে এই ক্যাপসুলটি খুব দ্রুত কাজ করে। মিশ্র ডিসলিপিডেমিয়া বা উচ্চ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের সম্মিলিত সংমিশ্রণ, যাদের ট্রাইগ্লিসারাইড এবং উচ্চ কোলেস্টেরল রয়েছে, দুটি একসাথে সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও এই Lipired ক্যাপসুলটি কাজ করে থাকে। গুরুতর হাইপারট্রাইগ্লিসারাইডেমিয়া, যাদের গুরুতর হাইপারট্রাইগ্লিসারাইডেমিয়া রয়েছে সেই ক্ষেত্রেও এই Lipired ক্যাপসুলটি খুব দ্রুত কাজ করে থাকে। লিপিড অস্বাভাবিক যুক্ত রোগীদের মধ্যে হৃদরোগ সংক্রান্ত জটিলতা প্রতিরোধ করে। যাদের এই উচ্চ রক্তচাপ রয়েছে এবং হৃদরোগের সমস্যা রয়েছে সেই ক্ষেত্রেও এই লিপিড বা Lipired ক্যাপসুলটি খুব দ্রুত কাজ করে থাকে। সর্বোত্তম ফলাফলের জন্য এটি প্রায়শ খাদ্য তালিকাগত পরিবর্তন, ব্যায়াম এবং ওজন নিয়ন্ত্রণের পাশাপাশি সুপারিশ করা হয়। অর্থাৎ সর্বোত্তম ফলাফল নিশ্চিত করে পাওয়ার জন্য এটি প্রায়শ খাদ্য তালিকাগত পরিবর্তন অর্থাৎ খাদ্যের পরিবর্তন এবং প্রাত্যহিক ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণের পাশাপাশি সুপারিশ করা হয়। অর্থাৎ আপনাকে ওজনটা নিয়ন্ত্রণ করতে হবে, খাদ্য তালিকাগত পরিবর্তন করতে হবে এবং ব্যায়ামের ফলে আপনার এই সমস্যার সমাধান হতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর ডোজ বা সেবন বিধি, কিভাবে এটি খেতে হবে। সাধারণত প্রাপ্ত বয়স্কদের জন্য ডোজ হলো প্রতিদিন একবার একটি ক্যাপসুল ফেনোফাইব্রেট বিপি 200 মিলিগ্রাম। শোষণ বাড়ানোর জন্য খাবারের সাথে নেওয়া উচিত। সঠিক ডোজ এবং চিকিৎসার সময়কাল রোগীর লিপিড প্রোফাইল এবং চিকিৎসকের মূল্যায়নের উপর নির্ভর করে।
অর্থাৎ এর ডোজটি বেশি হবে না কম হবে সেটি নির্ভর করে ডক্টরের পরামর্শের উপর এবং আপনার রোগের তীব্রতার উপর। চিকিৎসার সময় রক্তে লিপিডের মাত্রা নিয়মিত পর্যবেক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে কার্যকারিতা পরিমাপ করা যায় এবং প্রয়োজনে ডোজ সামঞ্জস্য করা যায়। অর্থাৎ এটি সামঞ্জস্য করার জন্য ডক্টরের সাথে নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে এবং তাকে বলতে হবে, তাহলে আপনার রোগের সামঞ্জস্য বা ওষুধের সামঞ্জস্য করাতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, পেটে ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি, বা পেশি ব্যথা, দুর্বলতা, লিভারের এনজাইমের মাত্রা বৃদ্ধি ইত্যাদি। এই পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা বিষয় জানবো। অর্থাৎ প্রতিটি মেডিসিনের সতর্কতা রয়েছে, সেই ক্ষেত্রে Lipired তার ব্যতিক্রমী নয়। সতর্কতার মধ্যে রয়েছে এক, গুরুতর লিভার, কিডনি এবং পিত্তথলি রোগীদের ক্ষেত্রে এটি নিষিদ্ধ। অর্থাৎ যাদের লিভারে গুরুতর সমস্যা রয়েছে, কিডনিতে বা পিত্তথলিতে সমস্যা রয়েছে, তাদের জন্য এটি নিষিদ্ধ। গর্ভাবস্থায় বা বুকে দুধ খাওয়ানোর সময় এটি সুপারিশ করা হয় না। যারা গর্ভাবস্থায় রয়েছেন এবং যারা বুকে দুধ সন্তানকে দিচ্ছেন তাদের ক্ষেত্রে এটি সুপারিশ করা হয় না। বয়স্ক রোগীদের বা পেশি রোগের ইতিহাস আছে এমন রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা হয়। অর্থাৎ যারা বয়স্ক রোগী রয়েছেন এবং পেশি রোগের ইতিহাস রয়েছে তাদের ক্ষেত্রে এটি সতর্কতার সাথে অবলম্বন করা হয়। চিকিৎসার সময় পর্যায়ক্রমে লিভারের কার্যকারিতা এবং লিপিডের মাত্রা পর্যবেক্ষণ করা উচিত। অবশ্যই যখন এটাকে আপনি চিকিৎসা করাবেন সেই ক্ষেত্রে অবশ্যই লিভারের কার্যকারিতা কেমন হচ্ছে এবং লিপিডের মাত্রা আপনার বাড়ছে কিনা সেই বিষয়ে অবশ্যই পর্যবেক্ষণ করা উচিত। সুতরাং আমরা বলতে পারি Lipired বা ফেনোফাইব্রেট বিপি 200 মিলিগ্রাম উচ্চ ট্রাইগ্লিসারাইড এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণের জন্য একটি সুপ্রতিষ্ঠিত ঔষধ। সঠিক জীবনধারার সাথে মিলিত হলে এটি কার্যকরভাবে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে, যদিও সাধারণত ভালোভাবে সহ্য করা হয়। নিরাপদ এবং কার্যকর থেরাপি নিশ্চিত করার জন্য নিয়মিত চিকিৎসকের তত্ত্বাবধান এবং পর্যবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো প্রেসক্রিপশন ওষুধের মতো Lipired শুধুমাত্র একজন যোগ্যতা সম্পন্ন স্বাস্থ্যসেবা পেশাদারের নির্দেশনায় ব্যবহার করা উচিত। অর্থাৎ আপনি যদি রোগী হন বা আপনার বাসায় যদি এ ধরনের রোগী থাকে তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ক্যাপসুলটি সেবন করবেন বা সেবন করাবেন। আপনার পাশে যে স্বাস্থ্যসেবা রয়েছে রেজিস্টারকৃত তার সাথেও আলোচনা করতে পারবেন। অর্থাৎ ডক্টরের সাথে আলোচনা ব্যতীত কোনোভাবে এই মেডিসিনটি সেবন করবেন না বা সেবন করাবেন না।
Lipired সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আমার এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা মেডিসিন এবং কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং আপনি যদি এই মেডিসিনটি সেবন করেন বা আপনার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করবেন। অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই মেডিসিন সেবন করবেন না। আপনাদের কাছে আবারও অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা নাও হতে পারেন, কিন্তু আপনার প্রিয় মানুষ যারা রয়েছে, যাদের মধ্যে এই ধরনের সমস্যা রয়েছে, তারা উপকৃত হতে পারে। সুতরাং আজ এ পর্যন্তই। আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন। আর যদি আপনাদের কোনো নির্দিষ্ট টপিকস থাকে, নির্দিষ্ট কোনো বিষয়ের উপর জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের সেই নির্দিষ্ট টপিকসের উপরে ভিডিও আনার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।